নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে এক টাকার আলু পুরি রেসিপি শেয়ার করব। প্রথমেই আলু পুরি বানানোর জন্য ডোটা মেখে নেব। এখানে আমি দুই বাটি আটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব বেশি করে সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে যখন ময়াম দেওয়া হয়ে যাবে তখন হাতের মুঠো করলে তখন মুঠোটা অনেক সুন্দর হবে, ছেড়ে যাবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। প্রথম দিকে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিয়েছি। এবার এই ডোটা রেখে এবার আলুটা মেখে নেব। এখানে আমি আগে থেকেই আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুটা মেখে নেব। এখানে নিয়ে নিলাম তিনটা শুকনো মরিচ ভাজা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মরিচটা ডলে নেব। এখানে ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। মরিচটা বেশ কিছু সময় নিয়ে ভালো করে ডলে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। ধনিয়া পাতা আর মরিচটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দেব। আলু দেওয়া হয়ে গেছে। এবার আলুর সাথে ধনিয়া পাতা আর লবণটা ভালো করে মিশিয়ে নেব। এখানে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো আরও কিছু মশলাও দিতে পারো। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা আমি অল্প করেই দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নেব। আলুটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আটা মেখে রেখেছিলাম, সেখান থেকেই ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি। এবার সেখান থেকে একটা বল হাতে নিয়েছি। এবার এটার ভিতরে আলুর পুরটা দিয়ে দেব। এটা কিন্তু হাত দিয়েই বানানো যাবে। প্রথমে আমি হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে নিলাম। এবার মাঝখানে অল্প করে আলুর পুরটা দিয়ে দিলাম। এবার চারিদিক থেকেই চাপিয়ে মাঝখানে আনতে হবে। আর খেয়াল রাখতে হবে আলুর পুরটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে বের হয়ে যাবে। এবার ভালো করে মাথাটা চেপে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপেই আমি পুরি বানিয়ে নেব। তোমরা চাইলে বেলেও নিতে পারো। যেহেতু ছোট তাই আমি আর বেললাম না। দেখো একটা বানিয়ে নিয়েছি, আর একইভাবেই সবগুলো বানিয়ে নিতে হবে।
মোটামুটি বেশ কয়েকটাই বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। আগে থেকেই প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এবার আলু পুরিগুলো দিয়ে দিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। আর একে একে সবগুলো আলু পুরি দিয়ে দিচ্ছি। সবগুলো আলু পুরি দেওয়া হয়ে গেছে, একবার আর বেশি দেব না। এবার চুলার আঁচটা মিডিয়াম রেখেই উল্টে পাল্টে ভেজে নেব। দেখো একটা আলু পুরি কি সুন্দর ফুলে বড় হয়ে গেছে। এবার আলু পুরিগুলো একটার গায়ের সাথে আরেকটা লেগে গেছে, সেটাই আমি ছাড়িয়ে দিচ্ছি। আর এক পাশটা একটু হয়েও গেছে, এবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই আলু পুরি হয়ে যাবে। এই ছোট ছোট আলু পুরি খেতে কিন্তু খুবই মজা। আশা করি তোমরাও এই রেসিপিটা একদিন বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আরেক পাশটাও একটু হয়ে গেছে, এবার উল্টে দেব। এই ছোট ছোট আলু পুরি দেখে কিন্তু সবারই খুব আনন্দ লাগবে আর খেতেও অনেক মজা। একবার খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আলু পুরিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ছাঁকনি দিয়ে তুলে নেব। অল্প অল্প করে ছাঁকনিতে তুলে নিচ্ছি। আর আলু পুরিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নিলাম। আলু পুরিগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। এবার একটা আলু পুরি ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।